ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবা।
জেলা ছাত্রলীগের বিজ্ঞান বিষয়ক সম্পাদক
এই ইয়া রাসূলুল্লাহ টান দিতে দেরি, টাকা চলে আসছে এক হাজার। জেলা ছাত্রলীগের বিজ্ঞান বিষয় সম্পাদক মোহাম্মদ দিদারুল আলম দিলেন নগদ এক হাজার টাকা।
দিদারুল আলম।
বলি মারহাবা, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করুন, আমিন।
আমি
ছেচল্লিশ হাজার পাঁচশো হয়ে গেছে ইনশাল্লাহ, আর হবে। দেখ কত
সুন্নি সংগঠনের জন্য একটু দোয়া করি আমাদের এলাকায়।
হাদিয়া ছাড়া দোয়া লাগাইছে সবাই। এই গজলটা কে লেখছে জানেন এটা? তাইলে বলেন সবাই, ইয়া রাসূলুল্লাহ। নবীর শান গাইতে গাইতে টাকাটা দেন। ইয়া রাসূলুল্লাহ, লা ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ।
জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক মালিক শাহাদত হোসেন মামুন।
এই আসতে আর রাখেন, নবীর শানের মূল্য আছে না নাই? দেখেন কি রহমত কে দিছে।
দক্ষিণ জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক শাহাদত হোসেন মানিক আসছে, একটু নিচে আছে, নিচে আছে
দক্ষিণ জেলা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক সে কি আসছে? কই চলে গেছে। শাহাদত হোসেন, তিনি দিলেন নগদ পাঁচ হাজার টাকা। মারহাবা। উনিশশো বায়ান্নের ভাষা আন্দোলন বায়ান্ন হাজার হয়ে গেছে।
উপজেলা ছাত্রলীগ মাইনুদ্দিন মামুন,
উপজেলা ছাত্রলীগের
নেতা
নেতা মাইনুদ্দিন মামুন।
নেতা মাইনুদ্দিন মামুন, কে সে?
মাইনুদ্দিন মামুন,
Who is person? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এক হাজার টাকা বলি মারহাবা। তিপ্পান্ন হাজার হয়ে গেছে, মারহাবা।
পৌরসভার স্বেচ্ছাসেবক লীগ নেতা পারভেজ।
পৌরসভার স্বেচ্ছাসেবক লীগ নেতা পাক পাঞ্জাতনের মহব্বতে পাঁচশো মারহাবা।
স্বেচ্ছাসেবক।
তুমি জীবন আধার ঘরে, আ তুমি জীবন তুমি মরণ, আধার ঘরে তুমি মোদের পাড়ের তরি, তুমি এ তুমি নিদানে তোরনেওয়ালা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ। একটা প্রেম দিয়া যায়, সবাই মোবাইলে ফ্ল্যাশ লাইট গুলো জ্বালাই দিয়ে দিয়ে বলেন, মোবাইলের লাইট জ্বালান আর আল্লাহ যেন মনের আলো জ্বালিয়ে দিয়ে বলেন মারহাবা। সবাই সবাই একটা হাতও খালি থাকবে না। আজকের এই আপনাদের বাঁশখালীর জমিনে ইনশাল্লাহ একটা মহব্বত দেয়া যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশা, ও এ তাই তো তোমায়, হ্যাঁ তুমি মোদের আশা, আ তাই তো তোমায় আর হৃদয় নামের ফুল দানিতে হৃদয় এ গেতে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূল লা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন। মাশাআল্লাহ। আ আধার ঘরে তুমি আপন, তুমি জীবন, আ তুমি মোদের পারের তরি, তুমি এ তুমি নিদানে তোরানে ওয়ালা, ইয়া রাসূল লা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ। সকলে বলেন আলহামদুলিল্লাহ। কবরে নবী না নাই? আরো জোরে বলো, আছে না নাই? কবর প্রশ্ন করবে কয়টা? তুমি দাঁড়াও, একজন দাঁড়াও না, এই তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি এই হ্যাঁ, দুনিয়াতে থাকি এত ডর, এত মানুষ নাই কেউ ডর, কবরে গেলে থাকবা কেমনে? কবরে প্রশ্ন কয়টা? আমি আমি প্রশ্ন করবো, তুমি উত্তর দিবা। মার রাব্বুকা, তোমারে কইছি, টপ মার রাব্বুকা, আল্লাহ। ওয়ামা দীনুকা, ইসলাম। ওয়ামা কুনতা তাকুলু ফি হক্কি হাযার রাজুল, নবী মুহাম্মাদুর সাল্লাল্লাহু, সুবহানাল্লাহ বলবেন না? এইভাবে এই ছেলেটা যেমনে দাঁড়িয়ে উত্তর দিয়েছে, এমন ভাবে কবরের প্রশ্নের উত্তর দিতে গেলে আমার নবীর মহব্বত দরকার আছে না নাই? দুই হাত তুলে বলা আছে না নাই? কবরে নবী আসার ক্ষমতা আছে না নাই?
নারে রিসালাত, নারে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব।
কবরে নবী আসার ক্ষমতা আছে না নাই? অনেকে বলে কবরে নাকি নবীর ছবি দেখাবে, এটা কি সত্য না মিথ্যা? কবরে নবীর কি ছবি দেখাবে? কবি কবরে নবী সশরীরে থাকার ক্ষমতা আছে না নাই? নবীকে এই ক্ষমতা দিয়েছেন কে? এই ক্ষমতা দিয়েছেন কে? আল্লাহ যদি নবীকে দিয়ে থাকেন আমাদের বাপদাদার কোন ক্ষতি আছে? যারা নবীর বিরোধিতা করে তাদের কবরে নবী থাকবে, কিন্তু তাদের কবরে তাদের চোখের সামনে পর্দা দিয়ে দিবে, রসুলকে তারা দেখার ক্ষমতা পাবে। আর যারা নবীর প্রেমিক হবে তাদের চোখের সামনে পর্দা থাকবে না, সরাসরি আমার রহমাতুল্লিল আলামিন যখন তার সামনে দাঁড়িয়ে যাবে, তিনটা প্রশ্নের উত্তর ইমানের সাথে দিয়ে দিবে। জিজ্ঞাসা করা হবে মার রব্বুকা, সে বলবে রব্বি আল্লাহ। এরপরে জিজ্ঞাসা করা হবে ওয়ামা দীনুকা, তোমার ধর্ম কি? সে বলবে দ্বীনিয়াল ইসলাম। এরপরে জিজ্ঞাসা করা হবে ওয়ামা কুনতা তাকুলু ফি হক্কে হাজার রাজুল, এই লোকটা সম্পর্কে তুমি কি বলতে? তখন সে বলবে হুয়া নাবিয়্যুনা, তিনি আমাদের নবী, যিনি আমাদেরকে সরল সঠিক পথ দেখিয়েছেন। এই কথা বলার পরে আল্লাহ বলবেন, হে আমার ফেরেশতারা, আমার প্রেমিক ইন্টারভিউতে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে, আমার প্রেমিকের কবরটায় তার নিচে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তার কবরের ভিতরে জান্নাত থেকে হাওয়া ঢুকিয়ে দাও, তার কবরের ভিতরে তার সকল নেক আমলগুলোকে নূরের বাতি হিসেবে লাগিয়ে দাও, তাকে এমন ভাবে বিছানা করে দাও সে কিয়ামত পর্যন্ত যেন এমন ভাবে ঘুমিয়ে যেতে পারে, এমন ভাবে ঘুমিয়ে যেতে পারে। আপনারা বলুন, এমন ঘুম আমরা চাই কি চাই না? যদি কবরে যদি সুখ চান, কবরে যদি রহমত পেতে চান, আল্লাহর ইবাদত, নবীর মহব্বত দরকার আছে না নাই? আপনার নামাজ আপনার কবরে নূর হবে, আপনার রোজা আপনার কবরে নূর হবে, আপনার কোরআন তেলাওয়াত আপনার কবরে নূর হবে। যার ঈমান এবং আমল তাজা থাকবে সে কবরের ভিতরে জান্নাতের গালিচায় ঘুমিয়ে থাকবে, জান্নাতের গালিচায় ঘুমিয়ে থাকবে। এমন নিয়ামতের সুযোগ আমরা চাই কি চাই না? যদি পেতে চান তাহলে গোলামি করব কার? মহব্বত করব কাকে? নবীকে। মহব্বত করব কাকে? তাহলে আমরা সবাই আল্লাহর ইবাদত, নবীর মহব্বত, সুন্নাহ তরিকা মোতাবেক নিজের জীবনকে সাজাতে চাই। তবে একটি কথা বলবো, যেই মুখ দিয়ে আল্লাহকে আল্লাহ ডাকবো, যেই মুখ দিয়ে নবীকে নবী ডাকবো, যেই মুখ দিয়ে মাকে মা ডাকবো, যেই জবান দিয়ে আল্লাহর জিকির করব, যেই জবান দিয়ে কোরআন তেলাওয়াত করব, আজকে থেকে ওয়াদা করো, এই মুখ দিয়ে কোনোদিন বাবা নামক ট্যাবলেট ঢুকাবো না, এই মুখ দিয়ে কখনো ইয়াবা নামক ট্যাবলেট ঢুকাবো না, এই মুখ দিয়ে কখনো মদ নামক শরাব ঢুকাবো না, এই মুখ দিয়ে কখনো সুদের টাকা ঢুকাবো না, এই মুখ দিয়ে ঘুষের টাকা ঢুকাবো না, এই মুখ দিয়ে কখনো খারাপ কথা বলবো না, এই মুখ দিয়ে কখনো মুনাফিকি করবো না। রাজি আছো না নাই বলো?
এখন ওয়াদা করবেন, আমার সঙ্গে বলবেন শুধু বন্ধ। বাবা, সবাই বলেন বন্ধ। বাবা, ইয়াবা, ফেন্সি, গাঞ্জা, সুদ, ঘুষ, চুগুলখুরি, মিথ্যা, চুরি, ডাকাতি, নামাজ, নামাজ, রোজা, হজ, যাকাত, খেদমত, মহব্বত, ইবাদত, সোহবত, চুগলখুরি, সব ঠিক রাখতে হইব। কথা কোন ঠিক না বেটি? হালাল চলবে, হারাম হালাল, আরো জোরে হালাল, হালাল, হারাম। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। আজকে রাত্রে গিয়ে মায়ের পায়ে ধরে মাপ চাইয়ে বলবেন, আম্মা জীবনে যা করেছি, কথা কেন, জীবনে যা করেছি, লাইট অফ করো, জীবনে যা করেছি আর জীবনে তোমাকে কষ্ট দিব, আর জীবনে তোমাকে কষ্ট দিব। মা বোনদেরকে বলবো, মা নামাজ যেমন ফরজ, পর্দাও তেমন ফরজ। মা তোমাকেই বলছি, নামাজ যেমন ফরজ, স্বামীর খেদমত করাও ফরজ। এই জন্য আজকে থেকে ওয়াদা করো, দাম্পত্য জীবনে যদি রহমতের চাদর পেতে চাও, তাহলে তোমরা পরস্পর পরস্পরের সঙ্গে মহব্বতের সুতা বেঁধে নাও। হন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না। নারী হলো পুরুষের পোশাক, পুরুষ হলো নারীর পোশাক। পুরুষ স্ত্রীর উপরে জুলুম করবে না, স্ত্রী তার স্বামীর সঙ্গে বেয়াদবি করবে না। কথা বলেন ঠিক কিনা? আজকে যারা বাবা, এই যে বাবা, মুরব্বী বাবা, এই বুড়া বাপটারে কখনো বুড়া বেটা বলে গালি দিয়েন না। মনে থাকবে নি? এই মনে থাকবে নি? এই বাপটা মাথার ঘাম পায়ে ফেলে আপনার মুখে হাসি ফোটানোর জন্য জীবনের সারাটা জীবন কোথায় থেকে টাকা সংগ্রহ করলো, কত পরিশ্রম করলো, এই বাপটাকে আমরা কখনো অন্যায়ভাবে, বাপটাকে কখনো আমরা কষ্ট দিব না। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করে বলেন আমিন। আর জবান খুলে বলেন আমিন। এই ছেলেগুলোর জন্য দোয়া করবেন। এই মাহফিলটা আগামী বছর একদম শীতের সিজনে, গরমে কিন্তু কষ্ট আছে, যাই বলি গরমে ওয়াজ করা কিন্তু ডাবল কষ্ট, এটা আমারটা আমি বুঝি। এই জন্য আক্তার হুসাইন সৌদাগর তিনি দিলেন পাঁচ হাজার টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করুন, বলেন আমিন। যাক, প্রায় ষাট হাজারের উপরে সত্তরের কাছাকাছি হয়ে গেছে, আল্লাহ কবুল করুন আমিন। সবাই দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা, এটা বইলা গেছে মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি। আহ এই বাঁশখালী উপজেলা সদরে চোদ্দই অক্টোবর জশ্নে জুলুস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জশ্নে জুলুস মিলাদুন্নবীর র্যালি হবে।